আরে মদন ব্রো, আজকে একটা হয়ে যাক না গান ব্রো।
না ব্রো, তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? আমি আবার গান বলবো, আবার ফাঁসিয়ে যাব, স্যার এসে আমাকে বকবে আর তোরা চুপচাপ মেরে তখন মজা নিবি। না ব্রো, আজকে আমি গান বলবো না ব্রো।
আরে মদন, আজকে কোনো ফাঁসার কোনো চান্সই নেই, কেননা আজকে স্যার পুরো দেরি করে আসবে। তাহলে একটা গান বলে দাও, কোনো আজকে ফাঁসা কোনো চান্সই নেই।
No no no, impossible. আমি গান গাইবো কি গাইবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তাহলে আজকে নো নো নো, আমি আজকে কোনো গান বলবো না।
আরে মদন দা, আমিও বললে কি তাহলে তুমি কোনো একটা গান বলবে না?
তুই কেন, তোর দাদু বললেও আমি গান বলবো না।
কেন মদন দা গান বলবে না কেন? আমি এতবার বলছি তাহলেও তুমি গান বলবে না? আমার রিকোয়েস্টটা রাখো মদন দা, একটা গান বলো প্লিজ।
এই ডেলি ডেলি আমাকে ইমোশনাল করে আমাকে ফাঁসাই this. Emotional আজকে আমি পা দেব না। আজকে কেন তোরা সবাই মিলে আমাদের আমাকে ফাঁসাই দিবি? দয়ার পরে তোরা নিজেরাই তখন বলবি স্যারকে যে আমরা কোনো গান বলি না, মদন গান বলেছিল, তার কারণে আমি আজকে কোনো একটাও গান বলবো না।
এই সবাই চুপ, স্যার আসছে।
Good morning sir. Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir. Thank you, thank you my dear student, তোমরা এখন সবাই বসে পড়ো। Thank you sir.
এরে গেটু, আজকে স্যারের মন মেজাজটা মনে হচ্ছে খুবই সুন্দর রে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, আজকে স্যারের মুডটা দেখে মনে হচ্ছে খুবই হাসি খুশি মন আছে।
স্যারটার মুখটা তো আজকে এত ভালো কেন? স্যারটা কি লটারি তে কোনো টাকা পয়সা পেলো নাকি? খোঁজ লাগাতে হবে।
বাবা মদন, তুমি কেমন আছো বাবা?
স্যার আমি তো সব সময় বরাবরই ভালো থাকি, ওই মাঝে মাঝে মধ্যে এরা আমাকে আপনার কাছে ফাঁসাই দেয়, এটাই আমার বড় প্রবলেম স্যার। না তো আমি সব সময় স্যার বরাবরই ভালো থাকি স্যার।
আরে মদন, তুই তো ভালো গান বলতে পারিস, তাহলে আজকে আমাকে একটা গান শুনিয়ে দেখাতো।
স্যার আমার সাথে মজা করতেছে না তো?
আরে না না, তোর সাথে কেন আমি মজা করব? তোকে আমি একটা রিকোয়েস্ট করলাম একটা গান শোনা। আরে ফেলু রে, স্যারের আজকে কি হলো রে যে স্যার আজকে আমাদের থেকে গান শুনতে চাইছে?
আরে এটা তো আমিও ভাবছি যে স্যার আজকে কি কোনো স্বপ্ন টপ্ন দেখে আসলো না তো? আমি তো দেখতে পাচ্ছি যেন ভূতের মুখে রাম রাম।
কি রে বাবা মদন, গান শুরু কর রে বাবা মদন।
স্যার বাংলা গান গাইবো না হিন্দি গান গাইবো?
তুই এক কাজ কর, তুই ভালো দেখে একটি কিশোর কুমার গান গাইতো।
গাইছি স্যার। রেশা কোলের কাছে তুমি কাছে এসো আগে, কপালে তুমি দূরে।
থেকো দেখা যায় তুমি কাছে এসো গো, ভালো তো লাগলো না চমচম পরোডাস, ভালো তো লাগলো না, মনটা জানে না সত্য মাগো মারিয়া, মন জুড়ে যাই না প্রোডাক্ট our good life সিনেওয়ালা scene, our good life সিনেওয়ালা scene, ভালো তো লাগে না মনটা জাগে না, সর্বগো হারিয়া জোরে গাই তোমার চোখে, ছবি তুলি বুকের মতো, মোর সাফলা সাথে তুমি কাছে এসো।
No, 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 no.
এই তুই থাম থাম, এটা কি গাইলি রে?
স্যার এটা তো আমি কিশোর কুমার বাংলা গানটা গাইলাম বটে।
আরে তুই বটে স্যার, ওই গানের মধ্যে চেম চেম ডান্স কি আর বটে করলি রে? এইসব কি বলছিলিস রে তুই?
স্যার ওইগুলো ডিজে রিমিক্স ছিল, কেননা আমি কিশোর কুমারের গানটা আমি ডিজে রিমিক্স করে আমি শোনালাম স্যার।
চেম চেম you are good lucky, এইগুলো তোর ডিজে রিমিক্স ছিল? একটা ভালো গানকে তুই এইভাবে ডিজে রিমিক্স করে দিলি, তাকে একদম কি করার উচিত জানিস তুই? ওইভাবে দাঁড়িয়ে থাক, ওইভাবে দাঁড়িয়ে থাক। আজকে স্কুলটায় আসলাম, আজকে একটা ভালো মুড নিয়ে তুই আমার মিজাজটা খারাপ করে দিলি তো।
ভালো করে গানটা তো গাইছি, আমি তাহলে গেলাম ফাঁসিয়ে। আমার কপালটাই হলো ফাঁসিং, কপালে যে কোনো যাই বলি না কেন শুধু আমি ফাঁসিয়ে যাই।
এই তোদের আজকে ম্যাথের ক্লাস হবে, তার মানে হলো অঙ্কের ক্লাস। ওই তোদের অঙ্কের আমি ফর্মুলা শিখাচ্ছি, A plus B whole square square সমান বিপরীত। তোরা কি এটা বুঝতে পারলি তো? হ্যাঁ স্যার, আমরা বুঝতে পেরেছি। বুঝতে যখন পেরেছিস গেলটু, তুই তাহলে উঠে দাঁড়িয়ে বল, A plus B whole square এটা কি হবে?